আমরা সবাই চাই আমাদের দোয়াগুলো কি হোক, কবুল হোক। আল্লাহর কাছে দোয়া করি, আমরা চাই আল্লাহ যেন দোয়াটা কবুল করেন, আমার প্রার্থিত বস্তু আমাকে দান করেন বা দেন। এই দোয়াগুলো কবুল হওয়ার একটা উপায় আছে, মাধ্যম আছে। তবে অন্যতম একটা মাধ্যম হলো, কোনো সময় বা আদব হলো, দোয়া করে নিরাশ হওয়া যাবে না। দোয়া করে নিরাশ হওয়া যাবে না। আপনি বলছেন যে আমি অনেক অনেক ডাকছি আল্লাহকে, দোয়াতে কাজ হয় না। না, এমন নিরাশ হওয়া যাবে না। দোয়ার শর্তগুলো জানুন, দোয়ার আদব নিয়মকানুন জানুন এবং দোয়া করুন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা দোয়া কবুল করবেন। এখন আপনি যদি চান যে আপনার দোয়া কবুল হোক, তাহলে একটা ফজিলতপূর্ণ আমল আছে। সে আমলটা হলো, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মা মিন আবদিন মুসলিমিন ইয়াদউ লি আখিহি বিযাহরিল গায়বি ইল্লা ক্বালাল মালাকু ওয়া লাকা বিমিসল। রাওয়াহু মুসলিম। মুসলিম শরীফের হাদিস। যে মুসলিম ব্যক্তি তার ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করে, তার ভাই মানে আপন ভাইও হতে পারে, মুসলিম ভাইও হতে পারে, তো অপর মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে দোয়া করছে, আল্লাহ অমুক ভাই আমার কাছে এই জন্য দোয়া চেয়েছেন, অথবা অমুক ভাই এই সমস্যায় রয়েছেন, তার এই সমস্যাটা দূর করুন, অথবা তার এই জিনিসটা দরকার, আল্লাহ আপনি তাকে এটা দান করুন। যখন আপনি অপর মুসলিম ভাইয়ের জন্য এরকম কোনো দোয়া করেন, তখন একজন ফেরেশতা বলেন, ওয়ালাকা বিমিসল, তোমার জন্য আল্লাহ অনুরূপ দান করুন। সুবহানাল্লাহি বিহামদিহি। আপনাকে বলতে হয় না, আপনার জন্য অটোমেটিকলি আল্লাহ কি করে রেখেছেন, ফেরেশতা নিয়োগ করে রেখেছেন। আপনি অপরের জন্য যে দোয়া করবেন আপনার জন্য সেটা হবে। মুসলিম শরীফের হাদিস। তাহলে আপনার দোয়া কবুলের জন্য অন্য জন্য দোয়া করেন, আপনার ক্ষেত্রে কি হয়ে যাবে, কবুল হয়ে যাচ্ছে। সুবহানাল্লাহ বিহামদিহি। এজন্য আমরা যেন অপর মুসলমান ভাইয়ের জন্য, বোনের জন্য দোয়া করি, তারাও ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া করবেন। আল জাযাউ মিন জিনসিল আমাল, যেমন কর্ম তেমন ফল। আপনি কারোর জন্য দোয়া করলে অন্য কেউ আপনার জন্য ইনশাআল্লাহ দোয়া করবেন। আর ফেরেশতার দোয়া তো আমাদের জন্য থাকছেই। তাহলে ফেরেশতার দোয়া পাওয়ার জন্য যে কাজটা করতে হবে, অপর মুসলিম ভাইয়ের জন্য দোয়া তার অনুপস্থিতিতে। অনেক সময় আমরা সামনে দেখলাম, দোয়া করে নিলাম, আর ও চলে গেলে আর কোনো খবর রাখি না। আপনার কাছে যদি দোয়া চাওয়া হয় আপনি ভুলে যায়েন না, বরং তাকে স্মরণ রেখে আপনি তার জন্য কি করবেন, দোয়া করবেন।